তাকে দেখলে আপনিও একদম অন্যরকম হয়ে যান। মামুন এমন একটা মানুষ যে সমস্ত পরিবেশটাকেই মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে। এভাবে তো আমরাও নাচি, কই কোনোদিন তো দেখলাম না কেউ টাকা ছিটায়।
তো আসলে আমরা বিশেষ করে জানি মেয়েরা যদি স্টেজে নাচে তো ছেলেরা যায় টাকা ছিটায়, কিন্তু মামুন নাচতেছে, মেয়েরা যায় টাকা ছিটাচ্ছে। আপনার কাছে কেমন লাগছে এই মুহূর্তে?
আমার কাছে বলি, মামুন তো একজন পারফর্মার, হ্যাঁ, মামুন একজন পারফর্মার, মামুন একজন ড্যান্সার এবং একজন শিল্পী।
একজন আর্টিস্ট।
এখন মামুন এমন একটা মানুষ যে সমস্ত পরিবেশটাকেই মন্ত্রমুগ্ধ করে রাখতে পারে। তাকে দেখলে আপনিও একদম অন্যরকম হয়ে যান। তো তার প্রতি যখন টাকা ছিটাচ্ছে, মানে দর্শকদের মনে কতটাই ভালোবাসা বা দর্শকরা কতটাই মানে ওই কি বলবো পারফরমেন্সের ভিতরে ঢুকে গিয়েছিল, যে কতটাই খুশি হয়েছিল যে এভাবে তো আমরাও নাচি, কই কোনোদিন তো দেখলাম না কেউ টাকা ছিটায়।
আচ্ছা, মামুনের এই যে ভালো কাজগুলো যখন আপনি দেখেন, মানে নিজেকে আপনি তখন কি মনে করেন, নিজের ভিতরের অনুভূতিটা
কিন্তু আজ পর্যন্ত দেখতে পারলাম না।
মামুনের যখনই কোনো ভালো কিছু হয় তখনই আমি খুব ভালো ফিল করি।
একাকিত্ব, শূন্যতা?
শূন্যতা, একাকিত্ব ওইটা ব্যক্তিগত জায়গায় ওটা তো থাকবেই। একটা মানুষের সাথে এত বছর ছিলাম, ওইটা তো আলাদা ব্যাপার, ওইটা তো থাকবে।
আমার প্রশ্ন উত্তরটা দিয়ে শেষ করেন।
বলেন। আচ্ছা, আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে শেষ করছি।
না ভাই, 1 ঘন্টা পার হয়েছে, আর কতক্ষণ ভাই?
সেটা হচ্ছে যে খুব খুব সুন্দর একটা ওয়েবসাইট আমার বানানো হয়েছে এবং এই ওয়েবসাইটটা আমার ডিজিটাল যে প্ল্যাটফর্মগুলো আছে, এই ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে আরো সুন্দরভাবে দর্শকদের কাছে পৌঁছে দিবে এবং আমার এটা দেখা দেখি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটাররাও কিন্তু উৎসাহী হবে এরকম একটা প্ল্যাটফর্ম রাখার জন্য, যেখানে সবাই বুঝতে পারবে যে তার অরিজিনাল আইডিগুলো কোনটা, তাকে কিভাবে হায়ার করা যায়, তাকে কিভাবে রিচ করা যায়।
1 ঘন্টা আপ হয়েছে।
সো আমি বলবো যে আমি পায়োনিয়ার হয়ে এটা স্টার্ট করলাম এবং আমি আশা করব যে বাংলাদেশের সমস্ত যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, বড় বড় যারা আছেন, যারা চান ডিজিটাল প্ল্যাটফর্মে আরো ভালোভাবে প্রতিষ্ঠিত হতে, তাদেরও ওরকম নিজস্ব ওয়েবসাইট থাকবে।